আমার মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনুন ভাই। আজকে নামাজ, আমরা যখন নামাজ পড়ি, নামাজের ভিতরে কোনো মনোযোগ নাই, নামাজের ভিতরে কোনো একাগ্রতা নাই। নামাজ আদায় করি, আল্লাহ তাআলা নামাজ মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন, অথচ আমরা নামাজের মধ্যে কোনো গুরুত্ব নাই, নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই, নামাজের মধ্যে কোনো একাগ্রতা নাই রে ভাই। আল্লাহ তাআলা জানা দেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ মুমিনদের জন্য নির্দিষ্ট সময় ফরজ করা হয়েছে। এই নামাজ সবার জন্য ফরজ করা হয় নাই। একটা ছোট মাসুম বাচ্চার উপর কিন্তু নামাজ ফরজ নয়। ও ভাই, যখন আমার আপনার প্রাপ্ত বয়স হয়ে গিয়েছে, নামাজ আমার জন্য আপনার জন্য কিন্তু ফরজ হয়ে গিয়েছে। আফসোসের বিষয়, আমি আপনি বয়স হয়ে যাই কিন্তু নামাজ ধরতে পারি না। বয়স হয়ে যায়, নামাজের সাথে সংযোগ নাই। বয়স হয়ে যায়, কেউ কারোর সাথে সম্পর্ক যেমন বিচ্ছিন্ন হয়ে যায়, নামাজটাকে আমরা এমন বানিয়ে নিয়েছি। বয়স হয়ে গিয়েছে, 20 হয়ে গিয়েছে, 30 হয়ে গিয়েছে, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গিয়েছি, এখনো পর্যন্ত নামাজটা ধরবার পারি নাই। দোকানে বসে থাকি, মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মুয়াজ্জিন সাহেব ডেকে ডেকে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আহ্বান করে, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের প্রতি আহ্বান করে। আমরা কেমন মানুষ, এই নামাজ আদায় করার জন্য মসজিদের পাশ দিয়ে হেঁটে যাই, মসজিদে ঢুকবার পারি না। বয়স হয়ে যায়, নামাজের সাথে সংযুক্ত হতে পারি না, অথচ আল্লাহর সাথে কথা বলার জন্য নামাজ হলো মুমিন মুসলমানের সবচেয়ে বড় মাধ্যম। বান্দা যখন নামাজে দাঁড়ায় যায় রে মুমিন, নামাজে দাঁড়িয়ে যখন আল্লাহকে ডাক দিয়া বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলুন না আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে ডাক দিয়ে বলে আল্লাহ, আপনি আসমানের মালিক, আপনি জমিনের মালিক, সমগ্র আসমান জমিনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, নামাজের দ্বারা যখন তুমি আমি আল্লাহকে স্বীকার করে যখন ডাক দিয়া বলো, আমি আল্লাহ আর দেরি নয়, তোমার ডাকের সাথে সাথে সাড়া দিয়ে দিই। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য নামাজকে আঁকড়ে ধরতে হবে। যখন যে জায়গায় থাকো না কেন রে বন্ধু, নিজেও নামাজ পড়তে হবে, পরিবারকেও নামাজের জন্য বলতে হবে, নিজেও নামাজের প্রতি আগ্রহ হওয়া চাই, নিজের পরিবারকেও নামাজের প্রতি নিয়ে আসা চাই। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও হে মুমিন মুসলমান, হে ইমানদারগণ শুনো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলা, তুমি নিজে এবং নিজের পরিবারকে নিয়ে জাহান্নাম থেকে বাঁচো। শুধু নিজেই নামাজ পড়লা তা হবে না, শুধু পরিবারকে করলা তুমি করলা না তা হবে না, তুমি করেছো তোমার পরিবারকে নিয়ে করলা, তোমার সন্তান নামাজ থেকে দূরে থাকলো সেটা হলো না, এটাও হবে না। কেউ কারোর জন্য যদি অপেক্ষা করে বসে থাকো, কেউ কারোর জন্য কল্যাণ আনবে না। আল্লাহ তাআলা বলে দেন কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য যদি জাহান্নাম হয়ে যায়, যখন তোমাকে জিজ্ঞাসা করা হবে, ও আমার বান্দা, দুনিয়ার বুকে তোমাকে পাঠালাম, তুমি কেমন সময় ব্যয় করেছো? আল্লাহ তাআলা জানিয়ে দেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিসে তোমাকে জাহান্নামে নিল, কিসে তোমাকে জাহান্নামে নিল গো? বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমি নামাজ থেকে দূরে ছিলাম, আমি এই জন্য আমার জন্য জাহান্নাম। বন্ধুরে, জাহান্নাম তোমার জন্য হবে, তোমার জন্য তো জাহান্নাম নয়। আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ফয়সালা করে রেখেছেন। আল্লাহ জানিয়ে দেন, উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। ও আমার বান্দারা শুনে নাও, তুমি যখন নামাজ পড়বে, তুমি যখন রোজা রাখবে, তুমি যখন যাকাত আদায় করবে, হজ পালন করবে রে মুমিন, তোমার স্থান হবে জান্নাত। হুম ফিহা খালিদুন, আর এই জান্নাত হবে চিরস্থায়ী জান্নাত। বলুন সুবহানাল্লাহ।